নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
খড়্গপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ড, সিমেন্ট ডাম্পে ট্রাক পুড়ে ছাই। শুক্রবার সন্ধ্যায় খড়গপুর লোকাল থানার অন্তর্গত কলাইকুণ্ডা সিমেন্ট ডাম্প এলাকায় ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। সিমেন্ট ডাম্পে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে আচমকাই আগুন লেগে মুহূর্তেই দাউ দাউ করে জ্বলতে থাকে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় কলাইকুণ্ডা ফাঁড়ির পুলিশ। প্রথমে পুলিশ নিজের উদ্যোগে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে এবং সঙ্গে সঙ্গে দমকল বিভাগে খবর দেয়। কিছুক্ষণের মধ্যেই দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে পুলিশকে সঙ্গে নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। হঠাৎ এই অগ্নিকাণ্ডে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়, তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, গাড়ি খোলা নাই বলছি না লোক।
এই সময় আগুনটা কম আছে, এই সময় আগুনটা কম আছে। ওই পাশে পাইপ লাগতে বলছে।
হ্যাঁ, গাড়ি খোলা নাই বলছি না লোক।
এই সময় আগুনটা কম আছে, এই সময় আগুনটা কম আছে।
ওই পাশে পাইপ লাগতে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।